আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব আরাফার রোজা ও নামাজ নিয়ে। আর এই ভিডিওতে আমরা জানব আরাফা রোজা কবে ও কয়টি, দুই রোজার নিয়ত কি, তিন এই রোজায় কি লাভ রয়েছে, চার আরাফার দিনের দোয়া কি, পাঁচ এই দোয়ার ফজিলত কি, ছয় এই আরাফার দিনে কি নামাজ পড়তে হয়, সাত নামাজের নিয়ত ও সূরা কি, আট নামাজের পর মাত্র একটি দোয়া পড়লে বারোটি লাভ, যা কখনো মিস করবেন না, নয় মুনাজাতে পাঁচটি জিনিস চাইলেই কবুল। দর্শক, এই নয়টি বিষয় জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, আমরা প্রথমেই জানব আরাফা রোজা কবে ও কয়টি। প্রিয় দর্শক, এই আরাফা রোজা নিয়ে দুইটি দ্বন্দ্ব রয়েছে, দুইটি মত রয়েছে। একটি মত হলো সৌদি আরবে যেদিন নয় জিলহজ আরাফার দিন, ওই দিন বাংলাদেশে রোজা রাখতে হবে, তাহলে ওই দিন হয় আটই জিলহজ। আর বাংলাদেশে যেদিন নয় জিলহজ ওই দিনই রাখতে হবে প্রত্যেক দেশ অনুযায়ী। তো এই দুইটা দল ও মত নির্বিশেষে আমি বলবো, যদি আটই জিলহজ আমরা রোজা রাখি তাহলে সৌদি আরবের সাথে মিল রেখে হয়ে গেল। আর নয় জিলহজ রোজা রাখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন নয় জিলহজ আরাফার দিন রোজা রাখবে, তাহলে নয় জিলহজ রোজা রাখলে এটাও হয়ে গেল। এক কথায় আমরা যদি আটই জিলহজ নয় জিলহজ রোজা রাখি তাহলে আর কোনো দলাদলি বা মতামত রইল না। সুতরাং আমরা আরাফা রোজা হিসেবে দুইটি রোজা রাখবো, আটই জিলহজ নয়ই জিলহজ। তো আটই জিলহজ বাংলাদেশে হয় দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুন শনিবার, আর নয় জিলহজ হয় ষোলোই জুন রবিবার। তো দর্শক, এই পনেরো জুন শনিবার রবিবার রোজা রাখবেন, সোমবার হলো কোরবানির ঈদ। আর এই দুই দিনের সেহরি শেষ সময় হলো তিনটা উনচল্লিশ মিনিট, ইফতারি শুরু হলো ছয়টা একান্ন মিনিট। দর্শক, এখন আমরা জানবো এই আরাফা রোজার নিয়ত কি। আরাফা রোজার সেহরি খেয়ে আপনি নিয়তটি এভাবে করবেন, আমি আরাফার দিনে নফল রোজা রাখার নিয়ত করলাম। এখন আমরা সরাসরি পবিত্র হাদিস শরীফ থেকে দেখে নিব এই রোজায় কী লাভ রয়েছে। আরাফার দিন রোজা রাখার ফজিলত। আরাফার দিন রোজা রাখার ফজিলত সম্পর্কে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানা আল্লাতি ক্বাবলা ওয়া সানাতু আল্লাতি বাদা। অর্থাৎ আরাফার দিনে রোজা আমি আল্লাহর নিকট আশা করি যে ওই রোজা তার পূর্বের বৎসরের পরের বৎসরের গুনাহ মুছে ফেলবে। সুবহানাল্লাহ, এটি মুসলিম শরীফের হাদিস। এরপর আরেকটা হাদিসও আছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিনে আরাফার ময়দানে রোজা রাখতে নিষেধ করেছেন, যারা আরাফার ময়দানে অবস্থান করবে তাদেরকে নিষেধ করেছেন। আরেকটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জে আরাফার দিন রোজা রাখেননি, অর্থাৎ ওই জায়গায় যারা ছিলেন তারা রোজা রাখেননি, কিন্তু এই দিন ওই জায়গা যারা থাকবে না, এর বাহিরে আশেপাশে যারা থাকবে তারা এই রোজাটা রাখবে এবং বিভিন্ন দেশে নয় জিলহজ আরাফার দিন হিসেবে রোজা রাখবে। তাহলে বুঝতে পারলাম পূর্বের বছরের পরের বছরের মাত্র একটা রোজা রাখলে প্রায় দুই বছরের গুনাহ আল্লাহ পাক মুছে ফেলবেন। সুবহানাল্লাহি ওয়া ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখন আমরা জানবো আরাফার দিনের দোয়া কি। আরাফার দিনের সর্বোত্তম দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, তারই সমগ্র জগৎ এবং তারই সকল প্রশংসা, আর তিনি সর্বশ্রোতা। সুবহানাল্লাহ। উপকারিতা হাদিস শরীফ আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এটাই হলো আরাফাত দিনের সর্বোত্তম দোয়া। আমি ও আমার পূর্বে নবীগণ এই দোয়া উত্তম দোয়াগুলো পাঠ করেছেন। এখন আমরা জানবো আরাফাত দিনের দোয়ার ফজিলত কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এটাই হলো আরাফাত দিবসের উত্তম দোয়া। আমি ও আমার পূর্বের নবীগণ যেসব উত্তম দোয়াগুলো পাঠ করেছেন তা হলো উল্লিখিত বাক্যগুলো, অর্থাৎ এই দোয়াটা যেটা আমি এতক্ষণ বললাম। ছয় নম্বরে জানবো এই দিনে কি নামাজ পড়তে হয়। এই আরাফার দিনে নির্দিষ্ট কোনো নামাজ নেই, যেহেতু এটি একটি উত্তম দিন, আপনি যে কোনো ধরনের নফল নামাজ পড়তে পারেন। এখন জানবো যে এই আরাফার দিনে যেই নামাজগুলি পড়বেন সাধারণত এই নামাজের নিয়ত ও সূরা কি হতে পারে। প্রিয় দর্শক, যেহেতু আরাফার দিনে নির্দিষ্ট কোনো নামাজ নেই, তাই আপনি নফল নামাজ পড়বেন। নিয়তটি এভাবেই করতে পারেন, আমি আরাফার দিনে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, এই নিয়তে নামাজ পড়তে পারেন। এছাড়াও আরও অন্যান্য নফল নামাজ আছে, চলুন দেখে নেই। বিভিন্ন নফল নামাজ, যেমন মনের আশা পূরণ হওয়ার নামাজ আপনি পড়তে পারেন, গুনাহ মাফের জন্য তওবার নামাজ পড়তে পারেন, যে আমি সালাতু তওবার নামাজ পড়তেছি, আল্লাহর খুশির জন্য নফল নামাজ পড়তে পারেন, বিপদ থেকে মুক্তির জন্য নফল নামাজ পড়তে পারেন, রোগ মাফ হওয়ার জন্য নফল নামাজ পড়তে পারেন, আল্লাহর কৃতজ্ঞতা আদায়ের জন্য শুকরানা নামাজ পড়তে পারেন, যে আমি আল্লাহর কৃতজ্ঞতা আদায়ে দুই রাকাত শুকরানা নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়ত করে করে বিভিন্ন ধরনের নফল নামাজ আদায় করবেন। আর আপনি যে কোনো নফল নামাজই পড়েন না কেন, নির্দিষ্ট কোনো সূরা নেই, যে কোনো বড় ছোট সূরা পড়তে পারবেন। আট নম্বরে জানবো নামাজের পর মাত্র একটি দোয়া পড়লে বারোটি লাভ, যা কখনো মিস করবেন না। সেই দোয়াটি কি? প্রিয় দর্শক, দোয়াটি একটু বড়, তো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি আপনাদেরকে বাংলা উচ্চারণটা এবং অর্থটা দেখিয়ে দিব যে বারোটা কি কি লাভ আছে। তো চলুন আমি পড়ি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়া আহদিনা সুবুলাস সালাম ওয়া নাজ্জিনা মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া জান্নিবনাল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া বারিক লানা ফি আসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুলুবিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াজআলনা শাকিরিনা লিনি'মাতিকা মুসনিনা বিহা কাবিলিহা ওয়া আতিম্মাহা আলাইনা। একটু দোয়াটা বড় হলেও আপনারা যদি কেউ পড়তে না পারেন তাহলে আমার সাথে শুনে শুনে অথবা দেখে দেখেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। উচ্চারণ: আল্লাহুম্মা আলিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালাম ওয়া নাজ্জিনা মিনাজ জুলুমাতি ইলান নূর। তারপরে অপর পৃষ্ঠায় ওয়া জান্নাবনাল ফাওয়াহিশা মা যহরা ওয়া মিনহা ওয়া মা বাতান ওয়া বারিক লানা ফি আসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুলুবিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াজআলনা শাকিরিনা শাকিরিনা লিনি'মাতিকা মুসনিনা, তারপর হলো বিহা কাবিলিহা ওয়া আতিম্মাহা আলাইনা। অর্থ দেখেন এখানে প্রায় বারোটা ফায়দা আছে এই অর্থে। হে আল্লাহ, আপনি আমাদের পরস্পরের অন্তরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দেন, একটা। আমাদের শান্তি ও নিরাপদ নিরাপদের সাথে পরিচালিত করুন, দুইটা। এই জন্য আমি এখানে দুইটা চিহ্ন দিয়েছি। আমাদেরকে কুফরি পথভ্রষ্টতা অন্ধকার থেকে ইমানের আলোর দিকে আপনি বের করে পরিত্রাণ দান করুন, সুবহানাল্লাহ। এরপর আপনি আমাদের প্রকাশ্য ও অপ্রকাশ্য অশ্লীল ক্রিয়াকলাপ থেকে দূরে রাখুন। আপনি আমাদের কর্ণকে, আমাদের চক্ষুকে, আমাদের অন্তরকে, আমাদের পরিবার পরিজনকে আমাদের জন্য বরকতের কারণ বানিয়ে দিন এবং আমাদের তওবা কবুল করুন। নিশ্চয়ই একমাত্র আপনি তওবা কবুলকারী এবং অতি দয়ালু। আমাদেরকে আপনার নিয়ামতসমূহের শকরকারী এবং প্রশংসাকারী ও তার যোগ্য বানিয়ে দিন এবং এসব নিয়ামতকে আমাদের প্রতি পরিপূর্ণ করে দিন। আবু দাউদ, হাকিম, ইবনে হিব্বান, তাবরানি। দর্শক, আপনি শুনতেই পারলেন কতগুলো দোয়া। এই আরাফার দিনটি চমৎকার একটি দিন, দোয়া কবুলের দিন। সুতরাং এই দিনে আমরা এই বড় দোয়াটি একটু কষ্ট হলেও পাঠ করব। আল্লাহ পাক আমাদেরকে যেন তৌফিক দান করুন, এই জন্য সকলে কমেন্টে লিখুন আমিন। প্রিয় দর্শক, সর্বশেষ বলবো, আপনি মুনাজাতে হাত তুলে পাঁচটি জিনিস চাইবেন, আল্লাহ পাক কবুল করবেন। আপনি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে মুনাজাতে হাত তুলবেন, এটা নামাজের পরে হোক, নামাজের আগে হোক, যে কোনো আমল করে হোক। তারপর বলবেন, আল্লাহ আমার জীবনের সমস্ত নেক আমল কবুল করো। আরাফার দিনে, কোরবানির দিনে, রমজানে যেদিন যে আমল করেছি সমস্ত আমলগুলো তুমি কবুল করো। আল্লাহ সমস্ত নেক আমলের হাদিয়া যত আমল করছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমার বংশধরদের কবরে পৌঁছে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোপাকে পৌঁছে দাও এবং আমার দাদা দাদি নানা নানি যারা আছে পুরো বংশের সবার কবরে পৌঁছে দাও। তিন নম্বর বলবেন, আল্লাহ আমাকে হালাল জিন্দিগি দান করো, কারণ হারাম বক্ষণকারী শরীরে যতই ইবাদত করুক না কেন কবুল হবে না, সুতরাং হালাল জিন্দিগি দান করো। চার নম্বর, আল্লাহ তুমি আমাকে মকবুল হজ করা তৌফিক দান করো, আমি যাতে বড় একটি হজ করতে পারি। আর হজ করলেই হবে না, সেটা কবুলকৃত হতে হবে। এমনভাবে হজ করবার তৌফিক দান করো যেটা মকবুল, যেটা তুমি কবুল করো। এখন আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করলাম, কষ্ট করে, কবুল হলো না, এই হজ আমি চাই না, আমি চাই মকবুল হজ করার। পাঁচ নম্বর, আল্লাহ ইমানের সাথে রমজানের শুক্রবারে মৃত্যু দাও, পবিত্র দিনে ইমানের সাথে মৃত্যু দাও এবং কালিমা শরীফ পাঠ করে যাতে আমার মৃত্যুটা ভালো হয়, আমি যাতে জান্নাতি হই। এই বড় ধরনের পাঁচটি চাওয়া পাওয়া রেখে আল্লাহ পাকের কাছে বলবেন, ইয়াদ আল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ ইসমে আজমের ওসিলা দিয়ে বলছি এই পাঁচটা দোয়া কবুল করো। তখনই ইসমে আজমের ওসিলায় এই দোয়াগুলো আপনার কবুল হবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসমে আজম যখন পাঠ করে কেউ দোয়া চায় তখন আর আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, সঙ্গে সঙ্গে সেটা কবুল করেন। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, মাফ করেন, বেশি বেশি আমল করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।